আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সব ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এটা এখানে হচ্ছে ষোলো পিস দিয়ে আটচল্লিশ ভোল্ট তৈরি করবো স্পট ওয়েল্ডিংয়ের মাধ্যমে। মেশিনটি আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখানে আমরা নিকলি স্ট্রিপের মাধ্যমে স্পট ওয়েল্ডিংগুলো করবো, যাতে এগুলো আপনারা বহুদিন চালাতে পারেন এবং হচ্ছে ঝালাইটা যাতে সবচেয়ে ভালো হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনার লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি বিশ এম্পিয়ারের সেল। এই দেখতে পাচ্ছেন এক একটা সেল থ্রি পয়েন্ট টু বলে। আমরা মেশিনের মাধ্যমে কিন্তু এই ব্যাটারিগুলো চেক করে থাকি, চেক করে কিন্তু তারপর আপনার জন্য তৈরি করি। তো এক ভাই অর্ডার দিয়েছেন, তার জন্য এটা নিকেল স্ট্রিপ দিয়ে আমরা স্পট ওয়েল্ডিং করতেছি মেশিনের মাধ্যমে, দেখতে পাচ্ছেন আপনি। তো এটা আমরা স্পট ওয়েল্ডিং করতেছি, অনেক সময় আমরা ঝালাই করে দিই যখন যেটা আমাদের প্রয়োজন মনে করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্পট ওয়েল্ডিং করা শেষ, সেটা পজিটিভ এটা নেগেটিভ। এখান দিয়ে হচ্ছে আটচল্লিশ ভোল্ট বের হবে। এটা কিন্তু বিএমএস সার্কিট সহ কিন্তু আমরা কমপ্লিট করে দেবো। দেখতে পাচ্ছেন আপনারা আমরা বিএমএস কমপ্লিট তারগুলো লাগাচ্ছি। আটচল্লিশ ভোল্টের ষোলো এস এর একটা বিএমএস লাগবো এখানে। তো আপনারা চাইলে ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন সাইকেল চালানোর জন্য, স্কুটি চালানোর জন্য। দেখতে পাচ্ছেন বিএমএস সহ কমপ্লিট হয়ে গেছে আমাদের এই প্যাকটি। তো এটা হচ্ছে কুমিল্লা যাবে, এক ভাইয়ের জন্য এটা তৈরি করেছি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা একবারে ব্র্যান্ডিং বার্নিং টেপ দিয়ে আমরা এটা ফুল কমপ্লিট করে ফেলেছি এটা। তো যারা স্কুটি বা ইয়া আপনার সাইকেলের জন্য এই ব্যাটারিগুলো নিচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা এগুলো চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, আপনাদের যত ভোল্টেজের প্রয়োজন আমরা এইভাবে তৈরি করে দিই। তো দেখতে পাচ্ছেন আমরা এখন লোড দিচ্ছি, এটা দুশো ওয়াটের একটা লাইট, এলইডি লাইট দিয়ে আমরা একটা ইনভার্টারের মাধ্যমে টেস্ট করতেছি ব্যাটারিটা, যাতে লোড চার্জিং সকল কিছু ঠিক আছে কিনা। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের দোকান থেকে চেক করে কিন্তু আপনাদের কাছে পাঠাই। তো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো চেয়ে থাকে। আপনারা যারা নিতে চান আপনাদের স্কুটির জন্য বা মিশু ইয়া স্কুটির জন্য বা হচ্ছে সাইকেলের জন্য আপনারা যারা নিতে চান এই বিশ এম্পিয়ারের সেল দিয়ে বা সতেরো এম্পিয়ারের সেল দিয়ে, তারা অবশ্যই স্ক্রিন যোগাযোগ করতে পারেন। আর এগুলো দুই হাজার সাইকেলের ব্যাটারি, এগুলো একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট, খুবই ভালো মানের ব্যাটারি। যারা ইউজ করেন এগুলো তো তারা জানেনই, নতুন করে কিছু বলার নেই। তো দেখতে পাচ্ছেন আমাদের ফুল ব্যাটারি কমপ্লিট চেক করতেছি আমরা। তো যারা এই ব্যাটারিগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাকে ফোন করতে পারেন বা আমাদের দোকান চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।